বলেন তো ওজুর ফরজ কয়টা? জোরে বল। এক নাম্বার মিসওয়াক করা, জোরে বলেন। সমস্ত মুখমণ্ডল। ওই আপনারা একটু কই শিখছেন? কে শিখাইছে? হুজুররা? এই জিনিসটাও হুজুররা শিখাইছে। আরে ভাই, আমার ব্যক্তিগত কোনো আমলের সমস্যা থাকতে পারে, কিন্তু এই দেশ ও জাতির উপর ওলামাদের অবদানটাকে অস্বীকার করেন না। আপনাকে ছোট্ট মাসালাটা ওই আলেমরাই শিখাইছে। এখন অনেক কিছু বুঝে গেছেন না, এখন আর আপনার আলেম লাগে না। যারা আলেম ছাড়া চলতে চায় এরা আসলে শয়তানের ধোকায় পড়ে গেছে। বলেন ওজুর ফরজ কয়টা এবার কর। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। মাশাআল্লাহ। আচ্ছা, এই চারটা ফরজ খুব মনোযোগ লাগবে। এই চারটা ফরজ আদায়ের আগে আর কিছু কি করি? কি করি? দুই হাত দুই কবজি পর্যন্ত না, এক কাজ। দুই নাম্বার কুলি করি, মাশাআল্লাহ। তিন নাম্বার নাকে পানি দিই, মাশাআল্লাহ। ফরজের আগে এই তিনটা কাজ কেন করি? প্রথম কথা সুন্নত, কারণ বের করা আমার কাজ না। আমার নবী করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই আমিও করি, এটাই আমার মূল বিষয়। কিন্তু তারপরেও ইমাম গাজালি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এইরকম মুহাক্কিক আলেমরা আমাদের ইবাদতের প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম কারণ বের করেছেন। সেই কারণটা আমরা একটু পরে আসতেছি, যে ফরজ হুকুমের আগে আমি এই হাত কেন ধুই, কলি কেন করি, নাকে কেন পানি দিই, এটা রাখেন। আরেকটা মাসআলা শোনেন, যেটা আপনারা আগে জানতেন না হয়তো, এটা ওলামারা জানে। পানির তিনটা মূল গুণ আছে, বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য যদি পানির মধ্যে না থাকে, ওই পানিটা নিজে পাক থাকলেও অন্যকে পাক করে না। এটাকে আমরা আরবিতে বলি তাহির গায়রু মুতাহির। নিজে পাক, কাউকে পাক করে না। কি সেটা? এক নাম্বার হচ্ছে পানির রং ঠিক আছে কিনা দেখেন। কি এক নাম্বার বলেন কি? রং ভিন্ন রং ধারণ করছে, পানি পাক হয়তোবা, কিন্তু এই পানি অন্যকে পবিত্র করবে না। দুই, পানির স্বাদ যদি নষ্ট হয়ে যায়, কি রং, স্বাদ। তিন নাম্বার পানির ঘ্রাণ, দুর্গন্ধ যদি হয়ে যায়। তিনটা সমস্যা যদি পানির মধ্যে চলে আসে, রং, স্বাদ, ঘ্রাণ, এই তিনটা সমস্যা যদি পানির মধ্যে চলে আসে, তো মাসআলা হইল এই পানিটা পবিত্রতার জন্য যথেষ্ট না, উপযুক্ত না, নিজে পাক হইতে পারে।
আল্লাহ তাআলাও পানিকে দুনিয়ার সাথে তুলনা করছেন কেন, এটা বুঝেন পরে, আগে ওই মাসআলা বুঝেন যে আমরা মুখ ধোয়ার আগে হাত কেন ধুই, কলি কেন করি, নাকে কেন পানি দেই, এটার মূল জবাব যেটা সুন্নাহ। কিন্তু ওই যে বলেছি কিছু সূক্ষ্ম কারণ ওলামারা বের করেছেন, সেই সূক্ষ্ম কারণের মধ্যে একটা কারণ এটা যে আমি যখন হাত ধুইতেছি তা আমি পানির প্রথম গুণটা পরীক্ষা করতেছি যে দেখি তো রং ঠিক আছে কিনা। যেই দেখলাম কালার ওকে, কুলি কইরা দেখতেছি স্বাদ ঠিক আছে কিনা। যেই দেখলাম স্বাদ ওকে, নাকে পানি দিয়া দেখতেছি ওর ঘ্রাণ ঠিক আছে কিনা। যেই দেখলাম তিনটা গুণ ঠিক আছে, এই পানিটা পবিত্রতার জন্য উপযুক্ত, তো যেন আল্লাহর পক্ষ থেকে ফায়সালা চলে আসছে, বান্দা এইবার ফরজ হুকুম মুখমণ্ডলটা তুমি ধুইতে পারো। বুঝে আসছিনি কথা? বুঝে আসছিনি? কি বোঝা গেল? পানির খুব সহজ কথা, কি বোঝা গেল? পানির গুণাগুণ নষ্ট হয়ে গেলে ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা এটা বেকার, এটা দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা দুনিয়ার তুলনা করছেন পানির সাথে কেন? যায় মানুষ পানির যেমন গুণ নষ্ট হয়ে গেলে এর দ্বারা পবিত্রতা অর্জন করা যায় না, দুনিয়ারও এমন কিছু গুণ আছে। তোমার সম্পদের কালার আছে, গ্রাম আছে, স্বাদ আছে। বলে সম্পদের কালার মানে একটা উদাহরণ দিয়ে বুঝাই। ক্ষেত নিরানি বুঝেন? নিরানি আগাছা ফালায়া দেয় না, নিরাইয়া কি করে না মূল গাছ ফালায়া দেয়, আগাছা ফালায়া দেয়। আচ্ছা বলেন তো আপনারা, আগাছাটা থাকার সময় ক্ষেতের যে কালারটা, আগাছা ফালানোর পরেও কি ওই কালারটা হয় না একটু হালকা হয়? বোঝা গেল আগাছা ঢুকলে ক্ষেতের কালার নষ্ট হয়ে যায়। কি বোঝা গেল? আগাছা ঢুকলে ক্ষেতের। আল্লাহ তাআলা যেন বলেন, বান্দারে তোমার মালের আগাছা তোমার এটা অংশ না, তোমার যাকাতের অংশটা এটা আগাছা, এটারে সরাইতে হবে। সদকা এটারে সরাইতে হবে, ফিতরা এটাকে সরাইতে হবে, কোরবানির অংশ এটাকে সরাইতে হবে, হজ ফরজ হলে এটারে সরাইতে হবে। যদি এই আগাছাগুলা তুমি না সরাও তাইলে তোমার মালের কালার নষ্ট হয়ে গেল। পানির কালার নষ্ট হলে যেমন ওই পানি দিয়া পবিত্রতা অর্জন করা যায় না, মালের যদি আগাছা ঢুইকা, হারাম ঢুইকা, মালের যদি কালার নষ্ট হয়ে যায়, স্বাদ ঘ্রাণ যদি নষ্ট হয়ে যায়, হারাম ঢুকলে মালের স্বাদ নষ্ট হয়ে যাবে। ওই স্বাদ আমি অনুভব করি না, গুনার একটা দুর্গন্ধ আছে। এই জন্যে মৃত্যুর সময় মালাকুল মউতের সাথে যেই ফেরেশতারা আসবে, ওই ফেরেশতারা এসে হাত শুনবে, হাতে গুনার ঘ্রাণ দুর্গন্ধ আছে কিনা।
ওই ফেরেশতারা চোখের ঘ্রাণ নিবে, কানের ঘ্রাণ নিবে, গুনার দুর্গন্ধ আছে কিনা, কারণ গুনার একটা দুর্গন্ধ আছে। ফেরেশতারা যখন বুঝবে এই বান্দা গুনাহগার, তখন হিসাব একরকম। আর যদি দেখে না জবান থেকে তিলাওয়াতের ঘ্রাণ আসতেছে, হ্যাঁ চোখ থেকে তিলাওয়াত পড়ার ঘ্রাণ আসতেছে, কান থেকে ইবাদতের কথা, দ্বীনের কথা শোনার ঘ্রাণ আসতেছে, তখন তার সাথে হিসাব হবে আরেকটা। যেটা বলতেছিলাম, বলতে চাই, গুনাহ আরো একটা দুর্গন্ধ আছে। আমার মালের মধ্যে যদি হারাম ঢুকা যায়, দুর্গন্ধ তৈরি হয়, আমি টের পাই না। এরে দোস্ত, আল্লাহ যেন বলছেন, বান্দা পানির দুর্গন্ধ এসে গেলে, ঘ্রাণ নষ্ট হয়ে গেলে, স্বাদ নষ্ট হয়ে গেলে, যেমন ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যায় না, তোমার মালের মধ্যে যদি হারাম ঢুকে যায়, ওই মাল দিয়েও জান্নাত কামানো যাবে না। বুঝে আসছেনি কথা আপনাদের? বুঝে আসছেনি কথা?